হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Classic Zone ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। ভিডিও শুরু শুরু করার আগে আপনাদেরকে জানাই জুম্মা মুবারক। তো আজকে আমরা মূলত কথা বলবো ইতালি ভিসার বর্তমান পরিস্থিতি নিয়ে। আমরা কখনোই এরকম কোনো ভিডিও তৈরি করি না যেখানে ইতালি ভিসার পরিস্থিতি নিয়ে আলোচনা করি, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত বা প্রতিদিন আমরা ইতালি ভিসার যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানাই। তবে আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের এই ভিডিওটাতে আমরা ইতালি ভিসার সার্বিক যে পরিস্থিতি রয়েছে সেটা আপনার হচ্ছে আহ সংক্ষিপ্ত আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। বর্তমান সময়ে কি পরিস্থিতি রয়েছে এবং এর পাশাপাশি আগামীতে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের আহ, কি পরিস্থিতি হতে পারে সেই বিষয়গুলো তুলে ধরবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোই Classic Zone নামে রয়েছে, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তো চলুন আজকের মূল আলোচনায় যাওয়া যাক। ফার্স্টেই বলি বর্তমান কি পরিস্থিতি রয়েছে। বর্তমান ইতালি ভিসার যে visa পরিস্থিতি সেটা খুবই বাজে, খুবই খারাপ। ইউরোপের যতগুলো কান্ট্রি রয়েছে তার মধ্যে সব থেকে বাজে অবস্থায় বর্তমান ইতালি visa যারা রয়েছে বা visa ভুক্তভোগী যারা রয়েছে বা visa প্রত্যাশী যারা রয়েছে তাদের অবস্থান। কারণ হচ্ছে লাখ লাখ মানুষ ইতালি ভিসার জন্য আবেদন করে, তার মধ্যে এখনো পর্যন্ত প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার গ্লোস্তা অর্থাৎ ওয়ার্ক পারমিটধারী মানুষ ইতালি ভিসার অপেক্ষায় রয়েছে। তবে দুঃখের সাথে বলতে হচ্ছে যে এতদিন তারা প্রায় এক থেকে দুই বছর এই মানুষগুলোকে ভোগান্তির শিকার করেছে, মানুষগুলোকে অপেক্ষা করিয়েছে, কিন্তু দিন শেষে এই ভিসাগুলো তাদের না দিয়ে সেই ভিসাগুলো রিজেক্ট করে দিচ্ছে। এটা খুবই কষ্টকর একটা ব্যাপার, কারণ যদি দুই বছর অপেক্ষা করার পরও তারা visa পেত তাহলে আহ মানা যেত, কারণ সেই এত বছর অপেক্ষা করেছে, এখন সেই ভিসাটা পেয়েছে। আমরা এতদিন একটা আপনাদেরকে বলেছি বা আমরা এতদিন একটা বিশ্বাসী ছিলাম যে যাদের নুলস্তা অরিজিনাল রয়েছে, যাদের মালিক পক্ষ ঠিক রয়েছে, তাদের ভিসাগুলো হয়ে যাবে। কিন্তু এখন দুঃখের সাথে বলতে হচ্ছে যাদের আহ, মালিক পক্ষ থেকে প্রেফুত্তরা সরাসরি যোগাযোগ করা হয়েছে বা নলস্তা হচ্ছে আপডেট করা হয়েছে কিংবা নলস্তা রি ইস্যু করা হয়েছে, শুধুমাত্র তাদের গুলোই visa হচ্ছে। আমাদেরকে গত আন্দোলনের সময় সুই সুই আপডেট করার কথা বলা হয়েছিল, তবে সেটা সম্পূর্ণ একটা ভুয়া একটা বানোয়াট একটা কথাবার্তা ছিল, কারণ এই সেই সুই আপডেট কেউই আজ পর্যন্ত করাতে পারেননি। দুই চারজন যারাও করেছে সেটা কোনো কাজে আসেনি। অর্থাৎ আপনার ইতালি visa পাওয়ার জন্য যে সুই আপডেট করাতে হবে এরকম কোনো সিস্টেম নেই বা এরকম কোনো সিস্টেম মানে করেও কোনো লাভ হয়নি। মূলত যাদের নলস্তাটা আপডেট হয়েছে বা যাদের নলস্তাগুলো রি ইস্যু হয়েছে শুধুমাত্র তারাই ভিসাগুলো পেয়েছে। এখন সার্বিক কথা যদি বলতে চাই, এই দুই বছর আমাদেরকে তারা বিভিন্ন বাহানা দিয়ে আমাদেরকে অপেক্ষাগুলো করিয়েছে। এখন দিন শেষে এই দুই বছর পর আমাদের ভিসাগুলো তারা গণহারে রিজেক্ট করে দিচ্ছে। প্রেফুত্তরা থেকে এম্বাসির কাছে যদি আমরা জবাব দিতে চাই, প্রথমে vfs গ্লোবাল কাছে জবাব দিতে চাই, vfs গ্লোবাল বলে ইতালি visa রিজেক্টের ক্ষেত্রে তাদের কোনো হাত নেই, তারা পাসপোর্ট জমা নেয়, পাসপোর্ট ডেলিভারি দেয়, ভিসার কার্যক্রম এম্বাসির হাতে। এম্বাসির কাছে যদি জবাব দিতে চান, এম্বাসি বলবে তাদের হাতে কোনো কিছু করার নেই, সবকিছু ইতালি থেকে হচ্ছে।
এবং ইতালিতে যদি মালিক পক্ষ পেপত্রা যোগাযোগ করে, পেপত্রা বলতেছে যেটা আমাদের হাতে কিছু করার নেই, আইন রয়েছে, সেই আইন অনুযায়ী যদি দুই তিন বছরের মধ্যেই ভিসাগুলোর বা নুলস্তাগুলোর নিষ্পত্তি না হয় তাহলে এগুলো আমরা আইন অনুযায়ী রিজেক্ট করে দিতে পারি বা নিষ্পত্তি করে দিতে পারি। তো সেক্ষেত্রে তারা নুলস্তা বাতিল করে দিচ্ছে এবং নুলস্তা বাতিল থাকার কারণে এম্বাসি visa রিজেক্ট করে দিচ্ছে। এম্বাসি visa রিজেক্ট করার কারণে আমাদের হাতে শেষ পর্যন্ত vfs গ্লোবাল একটা ফাইল ধরিয়ে দিচ্ছে, রিজেক্টেড ফাইল। তো এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। যাদের পাসপোর্টগুলো দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের মধ্যে জমা করা হয়েছিল বাইশে অক্টোবরের আগে, তাদেরটার মধ্যে মনে করেন যে এখন যদি বিশ হাজার পাসপোর্ট জমা থাকে, তো তার মধ্যে এই আগামী দুই এক মাসের ভিত্তিতে, অর্থাৎ এক মাস বা আগামী মাসের ভিত্তিতে হয়তো বা হয়ে যাবে মনে হয় যেটা, যে পরিমাণ কাজ হচ্ছে, তো দেখবেন যে আগামী মাসের মধ্যে হয়তো বা পাঁচ সাতশো বা এক হাজার মানুষ visa পেয়েছে এই আগের পাসপোর্টধারী যারা রয়েছে। আর বাকি যেগুলো ছিল সেগুলো সব গণহারে রিজেক্ট করে আপনাদের হাতে মোলা ধরে দিবে বা রিজেক্টেড ফাইল ধরে দিবে। আপনারা দেখেছেন আমাদের সহযোগিতা যারা ছিল, আপনার হচ্ছে দু হাজার চব্বিশে বা দু হাজার তেইশে পাসপোর্ট জমা করা, যারা বিভিন্ন আন্দোলনে প্রথম সারিতে ছিল, সবারই কিন্তু visa রিজেক্টেড মেসেজ কিন্তু চলে এসেছে। আমি কিন্তু আপনাদেরকে শর্টস ভিডিও আকারে, পোস্ট আকারে আপনাদেরকে বারবার দেখিয়েছি, বারবার জানিয়েছি, প্রচুর পরিমাণে গণহারে visa রিজেক্ট হচ্ছে। যাদের দু হাজার বাইশ তেইশ দু হাজার চব্বিশে যাদের নলস্তাগুলো এখনো পর্যন্ত নিষ্পত্তি হয়নি, আপনি নাইনটি পার্সেন্ট শিওর থাকতে পারেন যে আপনার পাসপোর্টের visa রিজেক্ট হয়ে যাবে। কপাল যদি ভালো থাকে, মালিক পক্ষ যদি এখনো পর্যন্ত নুলস্তা আপডেট করতে পারে বা রিভিউ ইস্যু করতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে মালিক পক্ষ যদি এখনো পর্যন্ত স্ট্রং ভাবে একটা উকিলের মাধ্যমে যোগাযোগ করে করতে পারে, তাহলে আপনার visa পাওয়ার চান্স এখনো পর্যন্ত রয়েছে। তবে মালিক পক্ষ যদি স্ট্রং না হয়, আপনার যদি জন্য তারা ওরকম ভাবে আপনার চেষ্টা না করে, সেক্ষেত্রে আপনি visa পাবেন না, পাবেন না, পাবেন না। আপনার আপনার মাধ্যম বা আপনি যার মাধ্যমে আবেদন করেছেন, আপনার মাধ্যম যদি কঠোর না হয়, সেক্ষেত্রে আপনার visa রিজেক্ট একশো পার্সেন্ট। তো আশা করি বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে পেরেছি বা বোঝাতে পেরেছি। আর বিভিন্ন শহর থেকেই visa রিজেক্ট গুলো হচ্ছে, বিভিন্ন শহর থেকে visa গুলো হচ্ছে। যেমন বিশেষ করে বলোনিয়া সিটি থেকে আমরা দেখতে পাচ্ছি visa হচ্ছে, আবার সেখান থেকে রিজেক্টেড মেসেজ আসছে। অর্থাৎ এই সকল বিভিন্ন সিটি রয়েছে, নেপোলি সহ ভেনিস, হ্যাঁ, মিলান, সব সিটি থেকে কাজ হচ্ছে, visa দেওয়ার কাজও চলতেছে, visa রিজেক্টের কাজও চলতেছে। তো এই হচ্ছে আজকের বর্তমান পরিস্থিতি। আর আগামীতে যারা আবেদন করবেন বা বর্তমানে দু হাজার পঁচিশে যারা আবেদন করেছেন তাদের নিয়ে যদি বলি, দেখেন ভাই আপনাদের কোনো চিন্তা নাই। হ্যাঁ, আপনার যদি আবেদন হয়ে থাকে, নলস্তা যদি আপনি পেয়ে থাকেন, আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট visa পাবেন আমার ধারণা অনুযায়ী, বর্তমান ধারণা অনুযায়ী বলতেছি। কিন্তু আগামীতে যদি তারা আবার এরকম দু হাজার তেইশ চব্বিশের মতো ঝামেলা করে, সেক্ষেত্রে আপনাদের কপালে পড়তে পারে। এটা অবিশ্বাসের কিছুই নেই, কারণ হচ্ছে আপনার নিজ চোখেই দেখতে পারতেছেন দু হাজার পঁচিশে যারা আবেদন করেছিল, হ্যাঁ, সেগুলো নতুন করে নলস্তা পেয়ে সেগুলোর visa হচ্ছে, বা দু হাজার চব্বিশে যারা আবেদন করেছিল যাদের নলস্তাগুলো পরে এসেছে বা অ্যাপয়েন্টমেন্ট গুলো পরে পেয়েছে, তারাও কিন্তু বর্তমানে এভেলেবেল visa পাচ্ছে। অর্থাৎ দুই হাজার চব্বিশের বাইশে অক্টোবরের পর থেকে বর্তমান এই গতকালকে পর্যন্ত যারা পাসপোর্ট গুলো জমা করতে পেরেছে তাদের রিজেকশন হচ্ছে না, নাইনটি নাইন পার্সেন্ট রিজেকশন হচ্ছে না, তাদের visa গণহারে হয়ে যাচ্ছে। আর যাদেরটা হচ্ছে আপনার আহ আর আগে জমা হয়েছে তাদের রিজেকশন হচ্ছে। এই নতুন করে যারা জমা করতে পারতেছে তাদের রিজেকশন নেই, তাদের নলস্তা অরিজিনাল হওয়া মানে তাদের নলস্তা সবকিছু যাচাই বাছাই হয়ে তারপরে হচ্ছে আসতেছে, যার কারণে তাদের visa হয়ে যাচ্ছে এবং দ্রুত সময়ের মধ্যে ভিসাগুলো হচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আমরা দুই থেকে এক থেকে দুই মাসের মধ্যে দেখি ভিসাগুলো হয়ে যাচ্ছে। তো এটা খুবই ইজি একটা প্রসেস। যারা নতুন করে আবেদন করতেছেন, করতে চাচ্ছেন বা করবেন, তাদের জন্য এই ভোগান্তিগুলো আপনাদের শিকার হতে হবে না এখন পর্যন্ত বলা যাচ্ছে। আগামীতে কি হবে সেটা বলি না বা বলতে পারবো না, কারণ এটা তাদের উপর ডিপেন্ড করতেছে। বর্তমানে যারা জমা করতেছে তাদের visa হচ্ছে, রিজেক্ট নাই বললেই চলে, আর ভিসাও দ্রুত সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। এবং নতুন করে যারা পঁচিশ হাজার আবেদন করেছেন তাদের মধ্যে যে আহামরি নুলস্থা উঠেছে এমন না, খুবই সীমিত পরিসরে নুলস্থাগুলো উঠেছে এবং আগামীতে ধারে ধাপে ধাপে উঠবে। তো যাদেরটা নুলস্থা উঠবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের ভিসাগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। আর যারা ছাব্বিশ, সাতাশ বা আঠাশে আবেদন করতে চাচ্ছেন, যারা আপনারা নতুন করে কিন্তু ডিক্লিত ফ্লুসি ঘোষণা করা হয়েছে, তো আমার ধারণা অনুযায়ী সেটা নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে বা ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হতে পারে। আপনারা যারা আবেদন করতে চান আপনারা প্রস্তুত থাকবেন। অনেকেই জিজ্ঞেস করেন যে কি কি লাগে, তেমন কিছুই লাগে না। আপনার হচ্ছে একটা পাসপোর্টের প্রয়োজন হয়, একটা পাসপোর্ট হলে আর আপনি জামানত হিসেবে কিছু টাকা আপনার আবেদন খরচ হিসেবে দিয়ে থাকবেন। তো এগুলো হলে আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো মাধ্যম খোঁজ করবেন যার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের উপকার আসবে এবং বর্তমান কি পরিস্থিতি রয়েছে সেটা আপনারা এই সপ্তাহ শেষে শুক্রবার দিন আপনারা জানতে পারলেন এবং আগামীতে যারা আবেদন করবেন তাদেরও বিষয়টা খুবই হেল্পফুল হবে। আর আপনারা যারা নতুন করে আবেদন করেছেন বা আগামীতে করবেন তারা দুশ্চিন্তা করবেন না, আপনাদের এখনো পর্যন্ত কোনো সমস্যা নেই, আপনারা দ্রুত ভিসাগুলো পেয়ে যাবেন এবং নলস্তা পেলে visa পাবেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম Classic Zone. ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।